নমস্কার, Angona's Rannaghar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি এনেছি। এতদিন আমি দেখাচ্ছিলাম যে আপনাদেরকে মোচার অনেক রকম রেসিপি, আজকেও একটা মোচার নতুন রেসিপি আপনাদের সামনে আমি হাজির করেছি। এখানে মেন উপকরণ লাগছে মোচা, এখানে ছোলার ডাল আমার ভিজানো আছে, আদা লাগছে, কাঁচা লঙ্কা লাগছে। আমি রান্না করতে করতে রেসিপিটির নামটা আপনাদের বলবো। আর এখানে আমাদের মশলা হিসাবে লাগছে, এখানে লবণ লাগছে, তেজপাতা, জিরে, গোটা লঙ্কা, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আর লাগছে চিনি। আমি একটু কড়াই তেল নিলাম আর তেজপাতা আর গোটা লঙ্কা, জিরে ফোড়ন দিলাম। এরই ফাঁকে আমি বলে নিই যে আমি যে ছোলাটা ডালটা দেখিয়েছিলাম, ছোলা আর সেদ্ধ করে মোচাটা আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। নিয়ে এইবার আমি ওই তেলে ভালো করে নেড়ে একটা সুজির যেরকম ব্যাটার হয় সেইভাবে আমি তৈরি করে নিচ্ছি। এখানে আমি দিচ্ছি লঙ্কা, হলুদ, যে যে মশলাগুলো দিয়েছিলাম দেখিয়েছিলাম সেই মশলাগুলো আমি অল্প অল্প করে দিয়ে দিলাম। দেখুন স্ট্রাকচারটা যেন এইরকমই হয়। এইবার আমি ওই সুজির মতো পিস করে নিয়েছি। আমরা এটাকে মোচার ধোঁকা বলি, আপনারা কি বলেন একটু কমেন্টে জানাবেন। এইবার আমি তেলেতে একটু তেল গরম করে তেলেতে এগুলো ভেজে নেব। আস্তে আস্তে উল্টে নেব, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখুন এই রকম ভাজাটা হয়েছে। মোচার ধোঁকা একদিন করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। আপনাদের অনেকগুলো আমি মোচার রেসিপি নিয়ে এসে দেখালাম, কোনটা ভালো লাগলো আমাকে একটু জানাবেন। এইবার আমি তেলেতে এলাচ, লবঙ্গ, গোটা লঙ্কা, দারুচিনি আর তেজপাতা দিলাম আর জিরে দিলাম। এইবার আমি এখানে দিয়েছি ওই যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ওটা দিলাম। এবার একটু সামান্য জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আমি এখানে একটু আদা দিলাম। এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষ। এখানে আমি একটু লঙ্কা আর হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন। লাস্টেও আমি আর আরেকটা জিনিস ব্যবহার করেছি, সেটা লাস্টে দেখবেন।
এইবার জল দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। ফুটতে ফুট ফোটানো হয়ে গেলে এইবার আমি ধোঁকাগুলো সব ছেড়ে দিলাম। এইবার বলি আমি কি ব্যবহার করেছি। লাস্টে নামাবার সময় একটু আমাকে আমি এখানে ঘি ছড়িয়ে নিয়েছি। খুব সুন্দর লাগে খেতে, আপনারা খেয়ে বলবেন কেমন লাগলো। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর ফলো করে নেবেন ফেসবুকে, আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আসছি পরের ভিডিও নিয়ে, ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।